Doctor Anjan Shastri, Doctor Anjan Shastri.
জ্যোতিষ অঙ্গনে অঞ্জন নিয়ে আমি অনিন্দিতা যথারীতি হাজির হয়ে গেছি। আর এখন যে আমরা যে পর্বগুলোর মধ্যে দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ আমাদের জীবনে আগত, এবং সেই দু হাজার ছাব্বিশে রাশি অনুযায়ী ওভারঅল কেমন যেতে চলেছে সেই নিয়ে আমরা জেনারেল কিছু আলোচনা করছি। আর সেই পথ আমাদের যিনি দেখাচ্ছেন very eminent astrologer doctor Anjan Shastri উপস্থিত আছেন এখন স্টুডিওতে। অঞ্জন, অনেক অনেক স্বাগত।
তোমাকে অনেক স্বাগত।
আর Thank you, thank you. আর আমরা অলরেডি শুরু করে দিয়েছি আমাদের প্রিভিয়াস কিছু পর্বে আমরা রাশি অনুযায়ী জেনারেল কি হতে চলেছে সেই আলোচনাগুলো আমরা করছি। এবার তুমি যেটা বারবার বলো যে জন্ম ছক অনুযায়ী বিচার করলে সব থেকে ভালো হয়, তো আজকে যাকে নিয়ে আমরা আলোচনা করব তিনি হচ্ছে মানে এটা রাজা রাশি আমরা বলতে পারি, এটা হচ্ছে সিংহ আর কি।
<chuckles> সিংহ রাশি।
এটা নিয়ে তুমি যদি একটু কিছু বলো, মানে মেন পয়েন্টে যাওয়ার আগে, মানে সিংহ কি দেখতে পাচ্ছ?
অ্যাকচুয়াল সিংহ রাশির ওভারঅল মোটামুটি এবছরটা খুব একটা খারাপ বলবো না, ভালোই আছে। আহ, বছরের শেষের দিকে তো বৃহস্পতির প্রবেশ হবে সিংহেতে। আম, যথেষ্ট মোটামুটি ভালোই আছে ওভারঅল। আমরা দেখে নেবো অবশ্যই স্বাস্থ্য, শিক্ষা, কর্ম, টোটাল বিষয়টা নিয়ে আলাদা আলাদা করে।
ঠিক ঠিক, একেবারে।
আর <clears throat> প্রথমে যেটা আরেকটা বিষয় বলবো সেটা হচ্ছে অ্যাকচুয়ালি সিংহ রাশি উম, প্রচুর মানুষের আছে, হয়তো আহ, কয়েক কোটি মানুষের সিংহ রাশি আছে, প্রত্যেকেরই তো এক যাবে না।
হুম হুম
আহ, অবশ্যই এটা নির্ভর করছে তার আহ, নিজের বার্থ চার্ট, অর্থাৎ তার কি দশা বা অন্তর্দশা চলছে। আহ, যদি দশা অন্তর্দশা অবশ্যই শুভ হয়, অবশ্যই ভালো ফল দেবে, এবং যদি তার প্ল্যানেটারি পজিশন ভালো থাকে অবশ্যই শুভ ফল দেবে। যেমন এবছর বৃহস্পতি কিন্তু বারো বছর পর উচ্চস্থ হচ্ছে, এবং সেক্ষেত্রে যদি আহ, কারোর জন্ম চার্টে যদি বৃহস্পতি শুভ অবস্থানে থাকে, উচ্চস্থ থাকে, ডেফিনেটলি ভালো ফল পাবে। হুম, আমরা অবশ্যই জেনে নেবো পাঠ করে, পাট পাট।
একেবারেই তাই, একদম। তাহলে প্রথমেই যেটা খুব গুরুত্বপূর্ণ আমাদের জীবনে স্বাস্থ্য, সিংহ রাশির দু হাজার ছাব্বিশে স্বাস্থ্যগত অবস্থান বা স্বাস্থ্যগত পরিস্থিতি কেমন থাকবে সেটা দেখে নেব।
হুম। আহ, স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট শুভ বলা যায়। হুম, আহ, এবছরে উম, শেষের দিকে স্বাস্থ্যের প্রতি একটু সতর্ক থাকতে হবে। আর একটা বিষয় বলবো যে খাদ্য গ্রহণে বিশেষ সতর্কতা কিন্তু প্রয়োজন। আহ, বিশেষত নভেম্বর ডিসেম্বর মাসটা একটু সমস্যা আছে। আর উম, যেটা বলবো যে মনে কিন্তু কিছুটা চাপ থাকবে, আহ, কোনো, কোনো না কোনো দুশ্চিন্তা, টেনশন এগুলো থাকবে। তবে যদি একটু মেডিটেশন করা যায় সেক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল পাওয়া যাবে।
সিংহ রাশি তাহলে যেটি দেখা যাচ্ছে যে স্বাস্থ্য নিয়ে একটু কিন্তু চিন্তার বিষয় আসছে আছে, একটুখানি নিজের প্রতি সতর্ক হন, নিজের জীবকে কোথাও কন্ট্রোল করতে হবে, উল্টোপাল্টা খেলে কিন্তু শরীর খারাপ করবে।
ওভারঅল তাহলে কিন্তু ভালো থাকতে পারবেন। এবার তো গেল স্বাস্থ্য, এরপরে যেটা ভীষণ ইম্পর্টেন্ট জায়গা সেটা হচ্ছে আমাদের শিক্ষার জায়গাটা চলে আসে। তাহলে অঞ্জন, দু হাজার ছাব্বিশে সিংহ রাশির শিক্ষার জায়গা কি বলছে?
বিশেষত আগে যারা বাল্য শিক্ষার দিক থেকে যেটুকু পাচ্ছি, এবছরটা মোটামুটি ভালোই যাবে, তবে কিছুটা মনোসংযোগের অভাব থাকবে। তবে ধীরে ধীরে আবার দেখা যাচ্ছে যে মনোসংযোগ কিন্তু বৃদ্ধি পাবে।
আচ্ছা,
যদি একটু সঠিক প্রচেষ্টা করে তাহলে কিন্তু পরীক্ষায় ভালো ফলের একটা আশা আছে। আর উচ্চশিক্ষার ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল আসবে, প্রচেষ্টা করলে অবশ্যই সাফল্য আসবে দেখা যাচ্ছে। যারা টেকনিক্যাল ক্ষেত্রে আছে বা যারা মেডিকেল নিয়ে পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট একটা সাফল্য লাভের আশা আছে। হুম, এটা মোটামুটি শিক্ষার দিক থেকে কয়েকটি বিষয় দেখা যাচ্ছে।
তাহলে ওভারঅল সিংহ রাশির শিক্ষা দিক বেশ পজিটিভ এবং একটুখানি মনোসংযোগ। অ্যাকচুয়ালি শুধুমাত্র সিংহ রাশি নয়, এখনো পর্যন্ত আমরা যতগুলো রাশি নিয়ে বিভিন্ন পর্বে আলোচনা করেছি দেখা যাচ্ছে মনোসংযোগের দিকটায় কিন্তু সমস্ত রাশি কিন্তু এফেক্টেড হচ্ছে। তো এই জায়গাটি একটুখানি যদি সতর্ক থাকেন, মনটাকে যদি একটু নিয়ন্ত্রণে রাখেন, তাহলে কিন্তু শিক্ষার জায়গাটি খুব একটি ব্যাহত হওয়ার মতো সিংহ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে না। শিক্ষাক্ষেত্রে বেশ পজিটিভ জায়গায় দাঁড়িয়ে আছে সিংহ রাশি। এরপরে আরও একটি গুরুত্বপূর্ণ আমাদের যেটি জায়গা সেটা হচ্ছে যে কর্ম এবং ব্যবসা।
কর্ম,
কারণ কর্মস্থান যদি একটি মানুষের সঠিক না হয় বা ব্যবসা যেটি শুরু করলাম সেটা যদি ঠিক না চলে, তাহলে তো সবই গেল আর কি।
একদমই তাই। দেখুন,
তো সে জায়গা থেকে কর্ম বা ব্যবসার স্থানে সিংহ রাশি জেনারেলি কি বলছে?
এবছরে কর্ম বা ব্যবসার দিক থেকে যেটুকু পাচ্ছি, প্রথমত বলবো এবছরে কর্মক্ষেত্রে বিশেষ একটা উন্নতির কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে। হুম, এবং যথেষ্ট কর্মে সাফল্যের সহিত অগ্রগতি হওয়ার একটা সম্ভাবনা আছে। বছরের শেষের দিকে কর্মকেন্দ্রিক কিছু পরিবর্তন বা যে কোনো রকম ট্রান্সফার হওয়া এ ধরনের কিছু সম্ভাবনা কিন্তু আছে। মোটামুটি ওভারঅল খুব একটা খারাপ নয় কর্মের জায়গাটা, তবে ব্যবসা ক্ষেত্রেও যথেষ্ট শুভ যোগ পাওয়া যাচ্ছে। তবে বছরের মধ্যবর্তী সময়ের পর থেকে ব্যবসায় কিন্তু একটা ব্যাপক উন্নতি লক্ষ্য করা যায়।
বাহ, এটা তো খুবই ভালো।
হুম, এবং যথেষ্ট অর্থ লাভ ঘটবে ব্যবসায়।
বাহ, সিংহ রাশির জাতক জাতিকাদের কর্ম এবং ব্যবসার স্থান অত্যন্ত শুভ জায়গায় দাঁড়িয়ে আছে এবং ও যেটা বললো বছরের মিডল বা শেষের দিক থেকে ভীষণভাবে ব্যবসায়িক দিকে সাফল্য লাভ করবেন যারা ব্যবসা যাদের আছে। তাহলে সিংহ রাশির কিন্তু কর্ম এবং ব্যবসার ক্ষেত্রে চিন্তা করার কিচ্ছু নেই, শুধু হার্ডওয়ার্ক করে যান, সঠিক পথে এগিয়ে যান, তাহলেই দেখবেন আপনার সফলতা আপনার হাতের মুঠোয়। এরপরে যেটা হচ্ছে প্রেম এবং বিবাহ যে সম্পর্ক যে জায়গাটা, কারণ আমাদের সম্পর্কর জায়গাটা ঠিক না থাকলে জীবনটা অনেক অংশে ঘেঁটে যায়।
একদম তাই।
প্রেমজ সম্পর্কের দিকে বেশ কিছুটা শুভ দেখা যাচ্ছে। হুম, অর্থাৎ নতুন কোনো সম্পর্ক আসতে পারে লাইফে। যারা এই সময় কাউকে ভাবছেন যে প্রপোজ করব, এটা কিন্তু সঠিক একটা সময়। আর পারিবারিক জীবনটাও মোটামুটি স্থিতিশীল থাকবে, দাম্পত্য জীবনটাও মোটামুটি ভালোই থাকবে। আর অবিবাহিতদের একটা বিবাহ হওয়ার সম্ভাবনা আছে। বিবাহ ক্ষেত্র যদি বলি, বিবাহ স্থানটা মোটামুটি ভালো। হুম, অর্থাৎ এবছরে যোগাযোগ বৃদ্ধি হবে, বিবাহ হওয়ার একটা সম্ভাবনাও থাকছে।
খুবই ভালো। তাহলে যেটা দেখা যাচ্ছে যে সিংহ রাশির জাতক জাতিকাদের প্রেম এবং বিবাহ সম মানে সম্পর্কে যিনি আছেন, বিবাহ যোগ দেখা যাচ্ছে, প্রেমের যোগ দেখা যাচ্ছে। অনেকদিন হয়তো কাউকে ভালোবাসেন, এখনো বলে উঠতে পারেননি, তারা কিন্তু এখন প্রপোজ করতে পারেন এবং দাম্পত্য জীবনও কিন্তু বেশ ভালোর দিকে। তাহলে এই জায়গাটাতেও চিন্তা করার কিছু নেই। আর আর মানে পারস্পরিক আন্ডারস্ট্যান্ডিং সেটা তো সবসময় সব সম্পর্কের ক্ষেত্রেই ভীষণভাবে কার্যকরী, তো সেই দিকটাও আমাদের একটু নজর রেখে এগোলে আমার মনে হয় এই জায়গাটা খুবই সুখপ্রদ হতে চলেছে। এরপরে যেটাই আসি সেটা হচ্ছে আরো কিছু আনুষঙ্গিক দিক থাকে, হ্যাঁ একেবারেই তাই, সেইগুলো একটু ছোট ছোট করে যদি তুমি যেমন অর্থ অর্থভাগ্য, তারপরে ধরো তারপরে যেটা থাকে অনেক সময় গুপ্ত শত্রু, মামলা মকদ্দমা, সন্তান নিয়ে আমরা অনেকটা চিন্তিত থাকি যে তার এডুকেশন, তার স্বাস্থ্য সেগুলো কেমন যাবে, বিদেশ যাত্রার যোগ, মানে এগুলোও তো একটা লাইফের একটা পার্ট।
অর্থভাগ্য বিষয়গুলো, হ্যাঁ অবশ্যই অবশ্যই এগুলো অনেক পয়েন্টগুলো থাকে।
তো এটা যদি একটু ওভারঅল একটু যদি বলো।
এবছর ধনভাব বা অন্যান্য বিষয়গুলো থেকে যদি আমি দেখি, তাহলে প্রথমত এবছর অর্থনৈতিক দিকটি বিশেষ শুভ বলা যায়। আয়ের উৎস একাধিকভাবে তৈরি হবে, কিছুটা ব্যয় সংকোচন হবে। বছরের শেষের দিকটিতে বেশ কিছু হঠাৎ করে একটু অর্থ ব্যয় হয়ে যেতে পারে, তাই একটু সতর্কতা প্রয়োজন। মোটামুটি ওভারঅল অর্থভাগ্যটা ভালোই বলা যায়। এবছর সন্তান ভাগ্য যথেষ্ট শুভ। গর্ভধারণের জন্য বছরের প্রথম দিকটি বিশেষ শুভ বলা যায়। পিতামাতার দিক থেকে দেখা যাচ্ছে যে সুসম্পর্ক অবশ্যই বজায় থাকবে। যারা বাড়ি বা গাড়ি ক্রয়ের জন্য চেষ্টা করছেন তাদের এই বছরটি বেশ উপযুক্ত বলা যায়। এবছরে শত্রু নাশ হবে, যদি মামলা মকদ্দমা থাকে তাও নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা আছে। যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত আছেন তাদের প্রভাব প্রতিপত্তি অবশ্যই অনেকটা বৃদ্ধি পাবে এবং অপ্রত্যাশিতভাবে সম্মান ও পদমর্যাদা বৃদ্ধি পাবে। সাহিত্য, সংস্কৃতি বা ক্রীড়ার সাথে যুক্ত ব্যক্তিদের যথেষ্ট সাফল্য আসবে। আর বছরের শেষের দিকে কিছু অবশ্যই ভ্রমণ যোগ দেখা যাচ্ছে। যারা ভ্রমণ প্রেমী, যারা ভ্রমণের জন্য একটা নতুন অ্যাডভেঞ্চার তৈরি হতে পারে। আর এবছর সামগ্রিকভাবে যদি বলি, এবছর যথেষ্ট ইতিবাচক পরিবর্তন বয়ে আনবে জীবনে, সেরকমই একটি সংযোগ পাওয়া যাচ্ছে।
একেবারেই তাই। সিংহ রাশির আমরা ওভারঅল যেটা দেখলাম এখনো পর্যন্ত, যেগুলো আমরা জেনারেলি আলোচনা করলাম, সব দিকই বেশ ভালো, শুধু স্বাস্থ্যের দিকটা একটু একটুখানি নজরে রাখলে, একটুখানি নিজেকে একটুখানি জিভটাকে কন্ট্রোলে রাখলে আর কোনো চিন্তার কোনো বিষয় নেই। এবং এই ধরনের পর্ব আপনারা যদি দেখতে চান অবশ্যই জ্যোতিষ অঙ্গনে অঞ্জন এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। একটু লাইক করে দেবেন এবং আমাদের পর্বগুলো যদি ভালো লাগতে শুরু করে বা ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের কাছের মানুষের সঙ্গে শেয়ার করবেন যাতে আমরা আরো অনেক মানুষের কাছে পৌঁছে যেতে পারি। আর আরেকটা অনুরোধ, আপনাদের তরফ থেকে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করুন, আমরা তাহলে একটি পর্ব করব যেখানে আপনাদের প্রশ্নের উত্তর দেবে অঞ্জন। আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ভালোবাসবেন। আজকের মতো সময় একেবারেই শেষ। Anjan, thank you so much. আবারও একটি নতুন পর্বে আমাদের দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।
Doctor Anjan Shastri.